মাইলস্টোন স্কুলে যারা মৃত্যুবরণ করেছে তারা কি শহীদ? একুশে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে সমকাল পত্রিকার রিপোর্ট অনুযায়ী এই পর্যন্ত প্রায় সাতাইশ জন মৃত্যুবরণ করেছে এবং একশত একাত্তর জন এখনো আহত অবস্থায় বিভিন্ন হসপিটালের মধ্যে তারা চিকিৎসা গ্রহণ করছে। তো যাই হোক, যে যেই সমস্ত ছোট ছোট বাচ্চারা তারা মৃত্যুবরণ করেছে, তো তারা কি শহীদ? আমরা দেখতে পেয়েছি যে তাদের অনেকেরই শরীরের বিভিন্ন অংশ ঝলসে গেছে, তো অনেকে আগুনে পুড়ে মৃত্যুবরণ করেছে। তো এই সম্পর্কে আপনি যদি একটা হাদিস দেখেন, আবু দাউদ শরীফের তিন হাজার একশো এগারো নম্বর হাদিস, সেই হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো যে শহীদ কারা? তখন সাহাবায়ে কেরাম জবাব দিল, হে আল্লাহ রসুল, যারা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করে তারাই শহীদ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আরো সাত ধরনের ব্যক্তি শহীদ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াসাহিবুল হারিকি শাহীদুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা আগুনে পুড়ে মৃত্যুবরণ করবে আল্লাহ তাআলা তাদেরকে শহীদদের মর্যাদা দান করবেন। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি, যারা চাপা পড়ে দুর্ঘটনায় মৃত্যুবরণ করবে আল্লাহ তাআলাও তাদেরকে শহীদদের মর্যাদা দান করবেন। আর এখানে শহীদ বলতে হুকমান শহীদ বোঝানো হয়েছে। এমনকি শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহকে একবার একটা প্রশ্ন করা হয়েছিল, উনি অত্যন্ত চমৎকার একটি উত্তর দিয়েছিলেন। তো শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ উনি বলেন, আকুলু কুল্লু মান মাতা বিহারিকি ওয়া হুয়া মুসলিমুন ফাইন্নাহু মিনাশ শুহাদা। শাইখ উসাইমিন বলেন, প্রত্যেক ওই ব্যক্তি সে যদি মুসলিম হয়ে থাকে এবং আগুনে পুড়ে মৃত্যুবরণ করে থাকে তাহলে সে শহীদদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা এতটুকু এই হাদিস থেকে বুঝতে পারলাম, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই দুর্ঘটনার মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, সাধারণ মানুষ এবং ছোট ছোট ক্ষুদ্র শিক্ষার্থীরা যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে হুকমান শহীদের মর্যাদা দান করবেন। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এটাও বুঝতে পারলাম যে আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা যেভাবে আমাদের মৃত্যু নির্ধারণ করে রেখেছেন আমাদের মৃত্যু সেভাবেই হবে। এই ছোট ছোট বাচ্চারা তারা সকালবেলা সকলেই পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে হাসি খুশি তাদের প্রাণের কেন্দ্র স্কুলের মধ্যে গিয়ে আনন্দ উল্লাস করছিল, খুবই আনন্দ করে তারা শিক্ষা অর্জন করছিল। কিন্তু তারা কখনো ভাবতেও পারেনি যে এই নিরাপদ একটা স্থানের মধ্যে তাদের মৃত্যু হবে। এটা অভিভাবকরাও কল্পনা করতে পারেনি, এমনকি বাংলাদেশের কোনো মানুষও কল্পনা করতে পারেনি। তো আসলে আল্লাহ তাআলা তাদের মৃত্যু এভাবেই রেখে দিয়েছিলেন, এজন্য তাদের মৃত্যুটা এভাবেই হয়েছে। যেমনটি আল্লাহ তাআলা সূরা নিসার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
তোমরা যেখানে গিয়ে অবস্থান করো না কেন, এমনকি তোমরা যদি সুদীর্ঘ প্রাচীরের এখানে গিয়েও যদি আশ্রয় গ্রহণ করো, মৃত্যু তোমাদেরকে সেখানেও পাকড়াও করবে। তাহলে এই আমাদের বুঝতে হবে যে আমার মৃত্যু আল্লাহ তাআলা যেভাবে নির্ধারণ করে রেখেছেন আমার মৃত্যু সেভাবেই হবে। এজন্য মৃত্যুর জন্য সবসময় আমাদের প্রস্তুত হয়ে থাকতে হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, যারা আহত হয়েছে আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব দ্রুত সুস্থতা দান করেন, এবং যারা নিহত হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদদের মর্যাদা দান করেন, এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের সকলকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং আমাদের দায়িত্বশীল যারা আছে তাদের জন্য এই বিষয়টা তাদেরকে সজাগ করে তুলে সামনে যেন আমাদের বাংলাদেশে এই ধরনের দুর্ঘটনা যেন আমরা যেন আর না দেখি, এই জন্য যা যা করণীয় পদক্ষেপ নেওয়া দরকার সেজন্য যেন তারা পদক্ষেপ নেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।